একটা সময় ছিল sari, three piece, ornaments, cosmetics, গয়না এগুলোর উপরে খুব ঝোঁক ছিল, এগুলো কিনতে ইচ্ছে করতো। আর এখন হচ্ছে ঘরের ফ্রাই প্যান, হাঁড়ি পাতিল জিনিসপত্র এগুলো কেনার খুব ঝোঁক। তো এগুলো না কিনলে শান্তি লাগে না। চলে এসেছি মার্কেটে। মার্কেটে তো ভাড়া দিয়ে, রিক্সা ভাড়া দিয়ে আসি, কিন্তু এখন এমন একটা সময় এসেছে রিক্সা ভাড়া দিয়ে আর মার্কেটে আসতে হয় না। ছেলের স্কুলের সামনে অনেক মার্কেট। চলে আসলাম মার্কেটে, একটু টুকিটাকি কেনাকাটাও করব। এই যে হানিকম কোম্পানির যে ফ্রাই প্যানগুলো, এগুলো দেখছি, এগুলো কিন্তু মোটামুটি ভালোই দাম, কিন্তু এগুলো আর কিনবো না। কড়াই, ফ্রাই প্যান, হাঁড়ি পাতিল দিয়ে আমার ঘর ভর্তি, রাখার জায়গা নাই। তো আমি একটা ছোট্ট চা ক্যারি করার জন্য ফ্লাস্ক খুঁজছি। তো ব্যাগ দেখলে আবার চোখ আটকে যায় আমার। আমার কিন্তু এখন ব্যাগের প্রতিও ঝোঁক। ব্যাগ, জুতা এগুলো, three piece, sari, ornaments, cosmetics এগুলো আর কিনতে ইচ্ছে করে না। তো ছোট ছোট ব্যাগ আমার খুব পছন্দ, ব্যাগ আর আজকে কিনবো না। তো ঘুরতে ঘুরতে আমি ফ্লাক্স দেখতে দেখতে এই ফ্লাক্সটা পছন্দ হয়েছে। ছোট ফ্লাক্সগুলো খুবই ছোট হয়ে যায়, আর ওই ফ্লাক্স কিনলে আবার চায়ের কাপ ক্যারি করতে হবে। তো এই প্রেস্টিজ কোম্পানির এটা নিয়ে নিলাম, চায়ের কাপ ক্যারি করতে হবে না, মোটকা দিয়ে চা খাওয়া যাবে। তো একটা শোপিসের দোকানে ঢুকে পড়লাম। তো আমার আবার দেখতে ভালো লাগে, দেখতে দেখতে যদি খুব বেশি মনে ধরে যায় কোনো জিনিস তাহলে কিনে ফেলি, দামেও যদি বনে যায় আর পছন্দ হয়ে যায়। তো এগুলো একেবারে মনে হচ্ছে জীবন্ত গাছ, মানে ধরেও কেউ বুঝতে পারবে না যে এগুলো জীবন্ত কিনা প্লাস্টিকের। অরিজিনালি এগুলো হচ্ছে আর্টিফিশিয়ালি প্লাস্টিকের গাছ। তো এগুলো কিন্তু আলগা রং না, এটাও প্লাস্টিকের। তো ভালোই লাগছিল এই ফ্লাওয়ার স্ট্যান্ডটা। তো আমার তো মনে হচ্ছিল জীবন্ত গাছ, আসলেই না। ফুলের যে স্ট্যান্ডগুলো খুবই ভালো লাগছে। তো একটুখানি ভিডিও ক্যাপচার করলাম, কিন্তু এগুলো আমি কিনি নাই, কিনবো না। তো বক্সের কথা বলে আর লাভ নাই, কত বক্স যে আমার কিনা হয়, এই বক্সগুলো কোথায় যায় আমি নিজেও জানি না। বুয়াকে খাবার টাবার দিলে সেই বক্স আর ফেরত আনে কিনা তাও জানি না। তো এই যে স্ট্যান্ডগুলো, এগুলো কিন্তু পেঁয়াজ, আলু, আদা, রসুন, শুকনা গ্রোসারির যে জিনিসপত্র, রান্নাঘরের এক কোনায় ছোট্ট একটু জায়গা লাগে, এগুলো রেখে কিন্তু রাখা যায়। তো আমি একটা কিনবো, কিন্তু এগুলো যদি আবার জং ধরে যায় সেজন্য কিনছি না। স্টেনলেস স্টিলের অথবা এসএসের হলে খুব ভালো হতো। আর এই যে জীবন্ত গাছ, এগুলো কিন্তু বিক্রির জন্য সাজিয়ে রেখেছে। গাছগুলো দেখলাম, ভালোই লাগলো। পড়ার টেবিলে, রান্নাঘরে বা শোবার ঘরে ওয়ার্ড্রোবের উপরে ভালোই লাগে দুই একটা রাখলে। আর এইটা হচ্ছে সস পট অথবা জিলাপিও বানানো যায় বা বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। টিফিন বক্স দেখছি ছেলের জন্য, টিফিন বক্সও নিয়ে নিয়েছি দুইটা। আর এই যে এই কারি ডিশগুলো, এগুলো আমার ওভাল শেপের আছে এক সেট, কিন্তু আরও আমি স্কোয়ার সেটের কিনবো। তো এই গ্লাসগুলো কিন্তু একদম ক্লিন না, এগুলো হচ্ছে চায়না মেবি, কিন্তু ফ্রান্সের যে গ্লাস সেগুলো একেবারে হোয়াইট থাকে, সেগুলো দেখতেও ভালো লাগে আর একটু দামও বেশি। তো আমি একটু দেখে গেলাম, যদি পছন্দ হয় নিয়ে নিতাম, কিন্তু আবার নিলাম না ক্যারি করতে। স্কুলটা আমার বাসা থেকে অনেক বেশি দূরে, এগুলো ক্যারি করতে গেলে ভেঙে যাওয়ার চান্স থাকে। তো ছোটোখাটো একটা আজকের ব্লগ সাজিয়েছিলাম।